Hello guys, this is Mo. Welcome to another new video guys. আর দেখতে পাচ্ছ আমি এখন কোথায় বের করলো, কোথাও না, নৌকায়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো গাইস দেখতে পাচ্ছ আমি কার সাথে আছি সেটা আগে দেখানোর আগে আমি বললাম নাই এটা আমি কোথায় গেলাম, আমাদের প্রথম ভিডিও জায়গা। আর এইটা দেখো পানি ভাই, কত সুন্দর পানি ভাই, দেখলে তো মনটা ভুলা যায়। আর আমার এই পাশে আছে শিবন ভাই, নৌকা চালাচ্ছে। ওই কি অবস্থা বড় ভাই? গাইস আমার কিন্তু অনেক ভালো লাগছে আপনাদের ভিউটা দেখো guys, what a view guys. And guys ভাই অসাধারণ ভিউ গাইস। আমি আর শিবন ভাই নৌকা এখানে, এটা আমার না সবার, আমি আইছি খালি ঘুরতে। যাই হোক গাইস দেখো গাইস কি সুন্দর ভাই, ও কি ভাই এগুলা দেখছো ভাই, দেখো কেমনে দেখছো ভাই, দেখো ভাই তোমরা একটু দেখাই তোমাদের ভাই। দেখো ও
পাহাড়,
গাইস পানি লাগছে দেখছো নি, এটা কি লো?
কিন্তু ওই ওয়াটারপ্রুফ
আর গাইস কিছুক্ষণের জন্য আমার একটু ফোনে পানি লেগে গেছিল, কোনো রকম সমস্যা নাই। কথা হলো গাইস অনেক ভালো লাগতেছে। এন্ড দেখো আমরা এখন কোথায়, আমরা এখন গাইস হলো সব মাঝখানে। ভাই আমি কিন্তু সাঁতার টাতার পারি না, আমি ভাই যে ড্রাইভার দেন না গাইস, ড্রাইভার।
ড্রাইভারটাকে দেখাতে হবে তো
আর আমি গাইস কথা হলো আমি সাঁতার টাতার পারি না, আমি যদি পয়রা যাই গাইস আমি আপনাকে ব্লগ বানাই।
গাইস ভাই।
গাইস দেখে কি জীবনের ঝুঁকি নিয়ে গাইস ব্লগ বানাইতেছি। এই গাইস বড় করতেছে আবার চিল্লানো দিছি। যাই হোক গাইস একটা জিনিস জানো কি আমার মনে হচ্ছে কি জানো, মানে এটা পাড্ডা নয় ঘুরতেছে বুঝছো, ও ভালো লাগছে সত্যি কথা গাইস, তোমরা একটু দেখো পাড্ডা বানাইবো গাইস, মানে আমি এটা বুঝাইতে পারতেছি না ভিডিওর ভিতরে। তবে গাইস মানে একটু পয়সা নেই, আমার ডর করতেছে। যাই হোক গাইস আমি সাঁতার টাতার পারি না, তো এর লেগে তো আমার ডর করা স্বাভাবিক। আর এটা দাও পারি না দাও গাইস দেখছো, আর জীবন ভাই পাইলটটা পাইলটটা কিন্তু করা গাইস দেখছো। গাইস আমি দাঁড়া থাকতে পারি না না
গাইস এতদিন আপনাকে আনছি তাই জন্য আমার একটু ভালো লাগছে, একটু একটু ভালো লাগছে, কিন্তু এখন আমাদের বিখ্যাত কুখ্যাত আমাদের ইউটিউবার মুত্তাকিন তার
টান দিছে গাইস। আর আমার দেখা
कैसा लगा मेरा मजाक? <laughs>
যদি এটা পড়ে যায় গাইস তাহলে আমাকে আর হেনতে যাওয়াইবো না, হাত দিয়ে মনে করে যে গাইস এমনি এমনি যে গাইস এমনি এমনি হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে আমরা যাই দিব। যাই হোক এটা ওইটা কেডা, এটা হইলো শিবন ভাই। আরে ভাই এদিকে কোন জায়গা লাগতেছে আপনারা কিন্তু করা লাগতেছে। ও ভাই আর আমি আমি কোন জায়গায়, আর আমি হলো একদম পানির কাছে দেখছো কোন জায়গায় আমি, হ্যাঁ, একদম সুপার হিরোর মতো। আমি গাইস ভিআইপি মানুষ, আমি হলাম মিলিয়নিয়ার, আমি হলাম মিলিয়নিয়ার, আমি হলাম ভোট একবার যাই গরিবের ভোট। যাই হোক এই যে যাও শিবন ভাই, শিবন ভাই কিন্তু মজাই করতেছে। আর
গাইস দেখুন আমি কিভাবে ঘুরাচ্ছি নৌকাটা,
ও গাইস মনে হচ্ছে ডিপটা গাইস লত্তাছে গাইস। আমার তোমরা বুঝবা না, তোমরা এই জায়গায় আসো নাই কিন্তু।
এটা মালদ্বীপ ব্রো,
মালদ্বীপে, এ বাবা রে, মালদ্বীপের তো অনেক বড়, আমি সাঁতার টাতার পারি না, সমস্যা এটাই নিলে আমি দাঁড়াইতে পারতাম। এন্ড এইখান থেকে দেখতে পারলাম কি সুন্দর ভিউ ভাই, অসীম একটা ভিউ গাইস। শুধু এটা না, খামার প্রজেক্ট আছে আমার গাইস, লাগতেছে সামনে থেকে যে আমি মনে করো ওদিক থেকে দেখতাছি, মনে করো পাটটাকে এমন করতেছে গাইস, এমন লাগতেছে। আমি অনেকদিন পর নৌকা শিখার, এতদিন পর পরীক্ষা ছিল।
গাইস গাইস শুনুন, এটা পার ঘুরছে না, এটা নৌকাটাই ঘুরছে, কিন্তু মুত্তাকিনে মনে করছে পারটা ঘুরছে।
হ্যাঁ যাই হোক,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ধন্যবাদ ইজ্জত দেওয়ার জন্য। যাই হোক গাইস, দেখতে পারলাম এখানে আমি কি করতেছি। আর আমি এখানে একটা জিনিস দেখাবো তোমাদের, পাইলট নৌকা চালাই, কিন্তু পাইলটের মনে করো কোনো সেফটি নাই, শুধু একটা চশমা, মানে চশমা পরা পাইলট।
তো গাইস আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কোনো চাওয়া পাওয়া নাই, খালি আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং সাপোর্ট করবেন, এইটাই।
হ্যাঁ হ্যাঁ গাইস, এটাই তো সবচেয়ে বড় কথা। কিন্তু গাইস তোমরা সাপোর্ট করো না জানো, এটাই সবচেয়ে দুঃখের বিষয়। কিন্তু ভাই গাইস আমরা কিন্তু মাঝখানে চলে আসছি, একদম মাঝখানে, মাঝখানে আমি একটু দাঁড়াই, আর ভালো লাগতেছে। এই ব্যালেন্স ব্যালেন্স রাখ, এই তো ঠিক আছে, ব্যালেন্স শেষ হয়ে গেছে গাইস। দেখছো আমি কই আসছি, এরকম জায়গায় গেছে গাইস, ভাগ্য লাগে, ভাগ্য লাগে আমাকে বাড়ির পাশে, আমার বাড়ির পাশে কিন্তু আমি গাইস কখনোই ঘুরতে পারতে পারি না। কারণটা হলো কারণটা হলো গাইস আমার পরীক্ষা থাকি, স্কুলে থাকি সারাক্ষণ, আর এদিকে পাইলট উপরে কি, যাই হোক উপরে কিছুই না। আরে বাবা,
তো গাইস এখন আমরা যাচ্ছি বিখ্যাত কুখ্যাত মাঝখানে।
আমার মাঝখানে নাই, এটা কি মাঝখান না?
নো ব্রো
ও গাইস দেখো পার, এটা আমি জানতাম না তো কোন, আমি ওই জায়গায় মাঝখান দেখছো, ওইটা হলো মাঝখান, ওই যে ওই জায়গায় দেখছো, এটা হলো মাঝখান। সো এখন আমরা এই কিনার দিয়ে যাবো, কেন সেফটি আগে। আর গাইস দেখো সমুদ্রের মতো লাগতেছে না? দেখো গাইস ঢেউটা দেখো একটু গাইস, আমি একটু ঢেউর মতো যদি হাত দিই গাইস কেমন লাগে দেখি। Way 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 way, কিরে মাছ, কিরে মাছ আউট না কেন মাছ, আমি হাত দিয়ে রাখছি না গাইস, অস্থির গাইস। এই আমি নৌকা চল রে চল রে চল, ওরে ভাই কি ভাই, তাই অস্থির ফিল ভাই। এন্ড গাইস আমি কি শুন ভাই, আমি একটু নৌকা চালাই দাও।
নো ভাই, এটা কোনোভাবেই দেওয়া যাবে না মুত্তাকিনকে, কারণ মুত্তাকিন একেবারে সাঁতার জানে না, যদি সাঁতার জানতো তাহলে দিতাম।
আচ্ছা আমি বয়ে একটু ধরি, সত্যি কথা বয়ে দিয়া, বয়ে দিয়া আল্লাহর কসম, একটু একটু শিবন ভাই না ভালো।
নো ব্রো, এটা কিছুতে কিছুতে নো নো ব্রো, এটা আমাদের পারমিশন নেই, পারমিশন নেই, নেই, নো পারমিশন নাই, এখানে পারমিশন নেই, পারমিশন
আচ্ছা আমি একটু বয়ে ভাই, একটু বয়ে ভাই ভাই আচ্ছা ভাই একটু বয়ে ভাই, একটুখানি বয়ে ভাই, খালি দুইটা গুলনা দিম, বেশি না, আল্লাহর কসম দুইটা গুলনা দিম, একবার দাও, একবার নাও, বইটা একবার দাও
পরে ভাই দেখো তুমি কিছু হইলেও তো আমার কি হইব।
গাইস। ওরে ওই ওই গাইস কি দাঁড়াইতেছি গাইস, দেখো পুরা নৌকা আর আমরা ওই মাঝখানে যাইতেছি গাইস। ডর করতেছে না, ভালোই লাগতেছে অনেক, এখন ভালো লাগতেছে গাইস, এতক্ষণ ডর করতেছিল কেন আমি সাঁতার টাতার পারি না একদমই। আর এইখান থেকে যদি তোমরা দেখো আমি এখন কই আছি, কই আছি মানে বলতে পারতাছি না, মাঝখানে আছি ভাই, কি হই এগুলা। যাই হোক, এই এই
রকেট রকেট
রকেট ভাই দাও তুমি একটু। আল্লাহুম্মা গাইস এটা দেখছো কি? দেখছো দেখছো এটা কি জিনিস? জিনিসটা দেখছো না এটা কি? এটা এত জোরে যায় কেন গাইস? আগে তো পাইলট, আমি কি মাঝখানে আইছি না? ও না,
এখনো হ্যাঁ এসে পড়েছে মাঝখানে।
ও গাইস এটা কিন্তু মাঝখান। দেখো গাইস ভিউটা দেখো, এটা হলো মাঝখান। এন্ড গাইস তোমাদের একটু আলোটা বাড়ায় দেখাই, এন্ড দেখ ফুল আলো বাড়ালে মনে বোঝা যায় না ঠিক মতন। গাইস বাতাসের আওয়াজটা শুনো, শুনছো ভাই কি পরিমাণ আওয়াজ না? আর হলো গাইস এই আমাদের একটা নৌকা, নৌকার ভিতরে আমরা কি কি আনছি সেটা দেখাই। সবার প্রথমে একটা গরিবের বাড়ি আছে, গরিবের বাড়িতে কি করে জানো? এই যে যে পানি এখান থেকে উঠায়, উঠানোর পরে ছু শেষ গাইস, এটা এটা করে। আর সবচেয়ে বড়
তো গাইস শুনুন, এখন আমি শাহরুখ খানের মতন একটা মারবো।
अभी मजा आएगा ना भिड़ो।
গরিবের শাহরুখ খান আমরা ইগনোর করি, আমরা ইগনোর করি গরিবের শাহরুখ খানকে। এ গরিবের শাহরুখ খান, দেশি শাহরুখ খান। এখানে কিছু কি বলার আছে গাইস? আমি মনে করতেছি গাইস অসাধারণ। আল্লাহ গাইস মেঘে পরিপূর্ণ গাইস, একটু মধ্যে বৃষ্টি নামবো। আর এখনো খামারে ওদিক দিয়া আর শিবন ভাইতে দিক দিয়া নৌকায় চালাইতাছে। সো আল্লাহ রে ভাই কিছু ভাই তোমরা যদি একটু দেখো গাইস কি অবস্থা হয়েছে আকাশে। দেখি গাইস সারো
আমরা কাল শনিবারের ভিতর
ভাই। গাইস গরিবের ইয়া দেখবা, ওই যে সাঁকো দেখবা সামনে দাও, গরিবের সাঁকো দেখি তোমাদের যাইয়া। এই যে সেই হলো গরিবের সাক্ষ্য, যা দেখে আমি খুব ডরাই, কারণ হলো আমি সাঁতার পারি না। আর নিচ দিয়ে একটু দেখো গাইস কি একদম গরিবের সাক্ষ্য, দেখি পারি কিনা। আল্লাহ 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 একবার।
গাইস আমি পারবো,
শিবন ভাই তো পারবে, শিবন ভাই তো প্রোই।
পেরে গেছি অবশ্য।
গাইস এদিকে বৃষ্টি এসে পড়তে, সেজন্য আমরা বিল থেকে উঠে পারলাম। এন্ড আজকের দিনটা অনেক ভালো লাগলো। এন্ড জানি না কতটা তোমাদের মুগ্ধ করতে পারছি, স্নিগ্ধ করতে পারছি, তো অনেক সুন্দর ছিল। এন্ড আজকের মতো তোমাদের থেকে বিদায় নিতে হচ্ছে আমার। এন্ড নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষা করবা। এন্ড এখানে অনেক like দিয়ে দিবা। আর তোমরা জানো যে আমি ডেইলি ব্লগ বানাতে পারি না, কিন্তু অনেকদিন পর বানালাম, কেন আমাদের এখানে আসার প্ল্যান ছিল, আপনান ছিল না আজকে, সেজন্য ভালো লাগে নাই। তবে আপনান আসবে যেদিন, ওই দিন আরেকটা ভালো করে ব্লগ বানাবো। এন্ড শিবন ভাই তুমি কিছু বলবা?
কিছু বলার নাই গাইস, অনেক সুন্দর হয়েছে। আর মুত্তাকিনকে পেয়ে আমার অনেক ভালো লাগছে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যেন মুত্তাকিনকে একটু সাপোর্ট করবেন, যেন সবসময় আমার সাথে এমনভাবে ভিডিও বানায় এবং ইয়া করে, সাপোর্ট করবেন, বেশি সাবস্ক্রাইব করবেন, এটাই বলার।
হ্যাঁ, আর গাইস আপনাদের সবাইকে আবারও একবার আমাদের যারা যারা আমাদের ব্লগ দেখেন তাদের তাদের অসংখ্য ধন্যবাদ। এন্ড আজকের মতো এখানে আমি শেষ করতেছি। এন্ড গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।
আসসালামু আলাইকুম।